নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, উড়িষ্যার ফ্যান্সরা যে মোহনবাগান দলকে জুতো দেখিয়েছিল তার কিন্তু যোগ্য জবাব দিল মোহনবাগানের খেলোয়াড়রা, তাও আবার গোল দিয়ে। সেমিফাইনালের প্রথম লেগে যখন উড়িষ্যা মোহনবাগানকে দুই এক গোলে হারিয়েছিল, তারপরে মোহনবাগান সমর্থকদের উদ্দেশ্য করে উড়িষ্যা কিন্তু তাদের গ্যালারি থেকে মোহনবাগানের গ্যালারিতে জুতো ছুঁড়ে মেরেছিল। জুতো দেখানো মানে সেটা একটা খুবই বাজে অপমানজনক ব্যাপার। তো আমি কিন্তু আগেও বলেছিলাম, মোহনবাগান দলের সঙ্গে যদি এরকম দুরাচরণ করেন, দুর্ব্যবহার করেন, তাহলে কিন্তু মোহনবাগান তার বদলা নেবেই। এর কিন্তু ভালো উদাহরণ মুম্বাই সিটি এফসি দেখেছে, এইবার উড়িষ্যা এফসি তারাও কিন্তু দেখলো। তাই আমি বলবো, যদি মোহনবাগান দলকে যদি ডিসরেসপেক্ট করেন তাহলে কিন্তু মোহনবাগান এরকম বিধ্বংসী খেলা খেলবে। তো আমি একটা কথা বলবো, উড়িষ্যার ফ্যান্সরা যে অপমান করেছিল তার কিন্তু যোগ্য জবাব দিয়েছে মোহনবাগান দল, তাও আবার একবার নয়, দুই দুইবার, তাও আবার উড়িষ্যার গোলে বল জড়িয়ে। তো এই নিয়ে আপনার মতামত কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, আরমান্ডো সাডিকু তিনি কিন্তু মোহনবাগান দলকে আরও একবার বিপদে ফেললেন। আরমান্ডো সাডিকু তিনি কিন্তু মোহনবাগানের হয়ে ফাইনাল ম্যাচও খেলতে পারবে না, কারণ আরমান্ডো সাডিকু তিনি যখন উড়িষ্যার বিরুদ্ধে প্রথম লেগে রেড কার্ড খেয়ে মাঠের বাইরে যাচ্ছিলেন, তখন তিনি রেগে মেগে বোতলের মধ্যে লাথি মেরেছেন। এবং আমরা সবাই জানি মাঠের প্রপার্টি ড্যামেজ করলে কিন্তু খেলোয়াড়দেরকে শাস্তি পেতেই হয়, এবং সেই কারণেই আরমান্ডো সাডিকুকে তিন ম্যাচের সাসপেনশন দিতে চলেছে এফএসডিএল। অর্থাৎ মাথা গরমের কারণে কিন্তু তিন ম্যাচের সাসপেনশন পেতে চলেছেন আরমান্ডো সাডিকু। অর্থাৎ আরমান্ডো সাডিকু তার কোনো দায়িত্ব নেই। প্রথমত মোহনবাগানের জন্য এই সিজনটা তিনি সেরকম ভালো খেলতে পারেননি, এবং একটা বিদেশি প্লেয়ার মাঠের বাইরে থাকা মানে সেটা কত বড় বিপদ সেটা আমরা দেখেছি। জেসন কামিন্সকে চেয়েও কিন্তু মোহনবাগান সাবস্টিটিউট করতে পারেনি, কারণ মোহনবাগানের কাছে আর কোনো বিদেশি স্ট্রাইকার ছিল না। তাই আরমান্ডো সাডিকু নিজের তো ক্ষতি করলেন, তার পাশাপাশি মোহনবাগান দলেরও কিন্তু ক্ষতি করে চলে গেলেন। কারণ আমরা দেখেছি জেসন কামিন্স তিনি কিন্তু সত্তর মিনিটের পর প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই আরমান্ডো সাডিকু কিন্তু মোহনবাগানের ফাইনাল ম্যাচেও মোহনবাগানকে বিপদে ফেলে গেল। তো এই নিয়ে আপনাদের মতামত কি সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এবারে তার পরের আপডেট দিই, এরপরেও কি বিশাল ক্যাথকে সুযোগ দেবে না ইগোর স্টিম্যাক? এটা আমার সব থেকে বড় প্রশ্ন। কারণ লাস্ট সিজন আইএসএল এর বেস্ট গোলকিপার ছিল বিশাল ক্যাথ, গোল্ডেন গ্লাভ জিতেছেন। এই সিজন ডুরান্ড কাপের বেস্ট গোলকিপার ছিল বিশাল ক্যাথ, গোল্ডেন গ্লাভ জিতেছেন। এমনকি আইএসএলেও কিন্তু গোল্ডেন গ্লাভের দৌড়ে এই মুহূর্তে বিশাল ক্যাথ কিন্তু অনেক ভালো পজিশনেই আছে। অর্থাৎ এই বছরও কিন্তু সেরা গোলকিপার হতে পারে বিশাল ক্যাথ। অর্থাৎ একটা গোলকিপার ভালো ছন্দে থাকছে প্রায় এই নিয়ে দু বছর, এবং এত ভালো ছন্দে যে গোলকিপারটা ফুটবল খেলছে, গোলকিপিং করছে, একটা দলকে নিজের গোলকিপিংয়ের ক্ষমতায় বারবার ট্রফি জেতাচ্ছে, সেই গোলকিপারকে দু বছর কিভাবে একটা ম্যাচেও সুযোগ দেয়নি ইগোর স্টিম্যাক, এটা সব থেকে বড় প্রশ্ন। দু বছর ধরে টানা বিশাল ক্যাথ দুর্দান্ত পারফরমেন্স করে আসছে, লাস্ট সিজনও করেছে, এই সিজনেও হয়ে গেল, এই সিজনেও করছে বিশাল ক্যাথ। অর্থাৎ আমার এটা ভেবে অবাক লাগে যে যেখানে ইন্ডিয়া এত খারাপ গোলকিপিং এর জন্য প্রত্যেক ম্যাচে দুটো তিনটে করে গোল কনসিড করছে, সেইখানে বিশাল ক্যাথ যে এত ভালো ছন্দে আছে তা সত্ত্বেও দু বছর ধরে বিশাল ক্যাথ ভারতীয় দলের জন্য একটা ম্যাচেও সুযোগ পায়নি। আমি বলবো এটা বিশাল ক্যাথের সঙ্গে সত্যিই খুব অন্যায় হয়েছে। ভালো ছন্দে থাকার পরেও ইগোর স্টিম্যাক কিন্তু বিশাল ক্যাথকে সুযোগ দেয়নি। এটা সত্যিই বিশাল ক্যাথের জন্য খারাপ লাগবে এবং আমি যদি বিশাল ক্যাথের জায়গা হতাম অবভিয়াসলি আমারও খারাপ লাগতো, কারণ আমি নিজেকে আর কিভাবে প্রমাণ করব যে আমি ভালো ফুটবল খেলছি, ভালো গোলকিপিং করছি। বিশাল ক্যাথ আর নিজেকে প্রমাণ করার কিছু নেই। তাই ইগোর স্টিম্যাক এরপরেও যদি চোখ কান নাক বুজে থাকে তাহলে আমার আর কিছু বলার নেই। এবং যদি বিশাল ক্যাথকে ভারতের আপকামিং বিশ্বকাপ কোয়ালিফায়ারের ম্যাচে যদি না খেলায় তাহলে আমি বলবো ইগোর স্টিম্যাককে বাড়ি চলে যাওয়া উচিত, কারণ ভালো প্লেয়ারকে ভালো টাইমে বসিয়ে রাখার কোনো মানে হয় না। তো বিশাল ক্যাথের সঙ্গে এটা অন্যায় হচ্ছে কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস, তাকে কিন্তু মোহনবাগান আবার ইন্টারিয়াম হেড কোচ থেকে পুরোপুরি হেড কোচ করতে পারে আগামী সিজনের জন্য। কারণ সিজনের মাঝখানে যেইভাবে ইন্টারিয়াম হেড কোচ হয়ে অ্যান্টোনিও লোপেজ হাবাস এসেছিল এবং তারপরে মোহনবাগানকে যেইভাবে মাত্র অ্যান্টোনিও লোপেজ হাবাসের কোচিংয়ের আন্ডারে মোহনবাগান দুটো ম্যাচই হেরেছে, বাদবাকি কিন্তু সব ম্যাচ জিতেছে অথবা ড্র করেছে। অর্থাৎ যেইভাবে হাবাস তিনি মোহনবাগানকে লিগ চ্যাম্পিয়ন করেছেন এবং আইএসএল এর ফাইনালে নিয়ে গেছেন, এরপরে তো হাবাস তিনি মোহনবাগান দলের সঙ্গে হেড কোচের কন্ট্রাক্ট ডিজার্ভ করেন। তাই এখনও তো মোহনবাগান ম্যানেজমেন্ট কোনো এই নিয়ে পদক্ষেপ নেয়নি যে হাবাসের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করবে কিনা। তবে আমি বলবো আর অন্য কোনো কোচের দিকে যাওয়ার দরকার নেই। অনেক সময় আরও ভালো করতে গিয়ে পুরো ব্যাপারটাই খারাপ হয়ে যায়, তাই আরও ভালো কোচ আনতে গিয়ে ব্যাপারটা খারাপ না হয়ে যায়। তাই আমি বলবো যে আছে এই মুহূর্তে হাবাস, এবং আমি গ্যারেন্টি এই মুহূর্তে কিন্তু আইএসএল এর সেরা কোচ হাবাস, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাই আমি মনে করবো হাবাসকে কিন্তু মোহনবাগান তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে পারে, এটা মোহনবাগানের জন্য অনেক বেটার হবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনার মতামত কি সেটা আমাকে অবশ্যই জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।